Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আজকে ভোট গ্রহণ চলছে। এই প্রথম ধাপে সিলেট সদর উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এই নির্বাচন সকাল 9 ঘটিকা থেকে বিকেল 4টা পর্যন্ত একটানা এই ভোট গ্রহণ চলবে। আমরা সিলেট সদর উপজেলার একটি ভোট কেন্দ্রে এসেছি। আমরা এখানে আপনাদের দেখাবো যে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়ে বেরিয়েছেন। এবং আমরা জানি যে সকাল 9টা থেকে যেহেতু শুরু হয়েছে, এখন প্রায় 2টো বাজে, দুপুর 2টা বাজে এবং বিকেল 4টার মধ্যে ভোট গ্রহণ শেষ হবে। এবং হাতে মাত্র আমরা যদি বলি যে প্রায় 2 ঘন্টার মতো এখনও সময় আছে ভোট গ্রহণের। সিলেট সদর উপজেলায় এই উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোট ছয়জন এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভাইস চেয়ারম্যান আটজন। এই প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে এবং ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদেরকে তারা ভোট দেবেন, এমনটাই আমরা দেখছি এবং তারা স্বতঃস্ফূর্তভাবে আশা করি মানে আমরা ভোট দিচ্ছেন। এবং আমরা ভোটারদের সাথে কথা বলছি। আমরা এখন কথা বলবো, যারা ভোটার আছেন তাদের সাথে আমরা কথা বলবো। আমরা দেখি, আপনি তো ভোটার এখানে, আপনারা সদর উপজেলা ভোটার। আচ্ছা, আমরা অনেকেই ভোট, এই যে এখানে যেহেতু সদর উপজেলা, এখানে সিলেট সিটি কর্পোরেশন, সিলেট সিটি কর্পোরেশনের অনেকেই আসছেন বিভিন্ন সেন্টারে, এই যে মানুষ কিভাবে ভোট দিচ্ছেন, এই ভোট গ্রহণটা দেখার জন্য। আমরা এখন আসছি যে এই যে সিলেটের এই মালনীছড়া চা বাগানের যে একটি ভোট কেন্দ্র সিলেট সদর উপজেলা, সেই ভোট কেন্দ্রে আমরা আছি এখন এবং আমরা আমরা এখানে যারা ভোটার আছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং তারা কে কি বলছেন। আপনার পছন্দের প্রার্থীরে আপনি ভোট দিতা পারছেন নি?
জি অয়, দিতাম পারছি।
কিলা অর ভোট?
অর মোটামুটি আল্লাহ দিলে ভালাউ অর।
আপনারা কিতা চাইন আসলে যারা পাস করতে?
চাই তো আমরা যেটা চাই, অখন সবটাউ তো সবের তো আশা লইয়া উবাইছে। অখন কে কুনবায় কারে আল্লায় পাস করবে, এটা তো আর আমরার জানা নাই। সবেউ তো সব ধান্দাত আছে।
ভোট দিতে কোনো সমস্যা হয়েছে না?
না, সমস্যা হইছে না।
আমরা একজন ভোটারের সাথে কথা বললাম, তিনি তার পছন্দের প্রার্থীকে তিনি ভোট দিয়ে আসছেন এবং আমরা তাদের কোনো সমস্যা হচ্ছে না। এরকম অনেক অনেক ভোটাররা এখানে আছেন। আমরা সকাল থেকে দেখছি এখানে প্রচণ্ড ভিড় এবং অনেক প্রার্থীরাই তারা আসছেন, এসে তাদের এখানে ভোটারদের সাথে তারা কথা বলছেন, বিভিন্ন ধরনের তারা প্রতিশ্রুতি দিচ্ছেন, মানে তাদেরকে ভোট দেওয়ার জন্য তারা আহ্বান জানাচ্ছেন। আমরা বিভিন্ন এই যে ভোট সেন্টারগুলোতে আমরা দেখছি যে আসলে সকাল থেকে এখানে অনেক ভিড় এবং অনেকেই খুঁজছেন, মানে তাদের এই ভোট দেওয়ার কথা। আমরা এখানে নারী পুরুষ মানে আলাদা আলাদাভাবে তারা ভোট কেন্দ্রে যাচ্ছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট দিচ্ছেন। এবং আমরা ভোট কেন্দ্রটি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা দেখছেন যে এখানে একটি উৎসবের মতো, এখানে সকাল থেকেই যারা ভোটার তারা তো আসছেন, পাশাপাশি যারা ভোটার না তারাও এই ভোট কেন্দ্রের বাইরে তারা দাঁড়িয়ে তারা দেখছেন, কেনাকাটা করছেন, অনেকেই আসছেন। তো আপনি কি ভোট দিয়ে দিয়েছেন?
না, না।
তো কখন দিবেন?
আমরা যাকে পছন্দ তাকেই দিব, যে কাজ করতে পারবো তাকে দিব।
সবাই তো সকাল সকাল ভোট দিচ্ছেন, আপনি এখন দিচ্ছেন না?
হ্যাঁ, এখন দিব।
আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন?
হ্যাঁ।
তো কি আশা করেন আপনি?
কি আশা করবো আর? কাজকর্ম করে যে দিবেন ওনাকেই দিব, এই আশা করি।
অসংখ্য ধন্যবাদ। আপনি ভোট দিয়ে দিয়েছেন?
না, আমি ভোট দিছি না, এখনো দিব ভোট।
তো ভোট কেমন চলছে একটু যদি বলেন?
না, ভোট তো ভালোই চলতেছে, ভালোভাবেই আর কি, খুব সুন্দর শান্তিভাবেই আর কি ভোট চলতেছে।
কখন ভোট দিবেন?
আমি এই যে মনে করেন যে এখন সিরিয়াল আছে, সিরিয়ালটা শেষ হোক, তারপরে মনে করেন যে একটু শান্তিভাবে আর কি দিব।
আপনি মানে সকাল থেকে এখানে আছেন?
সকাল থেকে না, আমি একটু পরে আইছি আর কি, ঘরে, বাড়িতে কাজকর্ম আসলো তো, এই কাজকর্ম শেষ করে তারপরে এখন আইছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দর্শক অনেক ভোটারদের সাথে আমরা কথা বলছি। চাচা, ভোট দিলাইছেন নি? আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন যে পোস্টার, ব্যানার, ফেস্টুন, এইগুলো দিয়ে আসলে এই ভোটারদের মন জয় করার জন্য অনেকে এখানে আসছেন এবং অনেক প্রার্থীরা তাদের প্রতিনিধি এখানে রাখছেন, যাতে এই যে ভোটাররা এসে তাদের এই যে ভোট নাম্বার এগুলো খুঁজতেছেন এবং তারা এগুলো ভোট মানে দিচ্ছেন। আমরা এই বিষয়টা একটু দেখাবো আপনাদেরকে। আপনারা আপনি কি ভোট দিয়ে দিছেন?
হ্যাঁ।
ভোট দিতে কোনো সমস্যা হয়েছে?
না, আমরা ভালোভাবেই দিছি ভোট।
ভোট দিছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তোমরা কইবেন যে কাকে ভোট দিলেন?
কাপ পিরিচরে ভোট দিছি।
দিছি।
জি।
তো কেন ভোট দিলেন?
ভালো লাগিন দিছি যে আমাদের লগে কাজ করে বলে।
ভোট দিতে সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়েছে না।
আপনি ভোট দিছেন?
হ্যাঁ, ভোট দিছি।
ভোট দিতে কোনো সমস্যা হয়েছে আপনাদের?
না, না।
কখন ভোট দিলেন?
এই যে সকালে দিছি।
কয়টা দিলেন ভোট? কয়জনকে?
তিনটা দিছি।
তিনটা। কাকে কাকে? চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান।
হ্যাঁ।
আমরা দেখলাম এখানে এই যে নারী ভোটারদের আসলে চোখে পড়ার মতো উপস্থিতি এখানে আছে এবং আমরা নারী ভোটাররাই সকাল 9টা থেকে অনেকেই এখানে আসছেন এবং তারা খুব নিয়ম মেনে এখানে ভোট তারা দিচ্ছেন। এবং এই ভোটকে কেন্দ্র করে আমরা দেখছি যে এই সদর উপজেলার এই সেন্টারে আসলে একটি উৎসবে পরিণত হয়েছে। এখন যেহেতু ভোট ইতিমধ্যে আমরা দেখছি যে 9টা থেকে এখন দুপুর প্রায় 2টা বাজে, প্রায় 5 ঘন্টার মতো অতিবাহিত হয়েছে, আর হাতে 2 ঘন্টার সময় আছে। এই 5 ঘন্টায় অনেক ভোটাররা এসে তাদের ভোট তারা প্রদান করেছেন এবং অনেকেই একটু পরে আবার আসবেন। 4টার মধ্যে তো সবাই এখানে এসে ভোট দেবেন, এমনটাই আমরা আশা করি। আমরা দর্শক, আমরা দেখছি যে এখানে কিন্তু এই সকাল 9টা থেকে এই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে নারী পুরুষরা তারা কিন্তু, ভোটাররা কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে তাদের ভোট প্রদান করছেন তাদের পছন্দের প্রার্থীকে। আমরা আবারও বলছি যে সিলেট সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে এই মোট 6 জন প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ভাইস চেয়ারম্যান পদে মোট 8 জন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে আরও প্রতিদ্বন্দ্বিতা করছেন এই মহিলা ভাইস চেয়ারম্যান যারা আছেন তারাও এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা ভোটারদের সাথে কথা বলছি এবং তার ভোটাররা বলছেন যে তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিচ্ছেন।
আমরা আশা করি যে নির্বিঘ্নে বিকেল 4টা পর্যন্ত একটানা এই ভোট চলবে, কোনো সমস্যা হবে না। এবং আমরা যেহেতু একটি বাগান এলাকায় আসছি, বাগানের আমরা জানি যারা ভোটার তারা এই ভোট আসলেই তাদের মধ্যে একটা উৎসব কাজ করে এবং তারা পুরো দিনটাই তারা এই আমরা এই যে ভোটাররা ভোট দিতে আসছে।
আপনাকে স্বাগত। আপনি কি ভোট দিয়ে আসছেন?
দিয়ে আসছি ভোট।
আপনার পছন্দের প্রার্থীকে? হ্যাঁ। তো আপনার পছন্দের প্রার্থীর কাছে
আমি তো খেয়াল করছি না, খালি দিয়েছি, সিল দিয়েছি, এখন মারি আইছি।
আপনার পছন্দের প্রার্থীর কাছে চাওয়া পাওয়া কি আপনার?
কিছু চাওয়া চাওয়ার নাই আমার। আমাদের দোকানে দেখা লাগলে যাই না তো আমরা কোনো কিছু লাগি।
আপনি ভোট দিচ্ছেন নি? কোনো সমস্যা হয়েছে না আপনার ভোট না।
না, কোনো সমস্যা হয়েছে
যারে ভোট দিচ্ছেন তার কাছে কিতার লাগি ভোট দিচ্ছেন তাইন যে?
তান কাছে তো ওটাই চাওয়া যে বাচ্চা কাচ্চা সুবিধা সুবিধা পাওয়ার, ওটার লাগি তো চাওয়া, আর কোনো চাওয়া নাই আমার। যে কোনো ক্ষেত্রে কোনো কাজে যাওয়ার লিয়ে একটা কাজ করিয়া দিতে, ওটাই চাওয়া, আর কোনো চাওয়া নাই আমরা। যে টেকা সম্পদ, টেকা পয়সা ওটা সম্পদ দিতে, এটা তো আর আমরা আশা করি না। এটাই।
ধন্যবাদ।
দর্শক, আমরা এরকম ভোটারদের সাথে কথা বলছি এবং ভোটাররা তারা আসে, তাদের কথা বলছেন। তারা অনেকেই বলছেন যে আসলে আমরা একটা ভোট দেওয়ার জন্য আমরা ভোট দিচ্ছি এবং অনেকেই বলছেন যে কাজ কর্ম করার জন্য। আমরা দেখছি যে এখানে সব প্রার্থীদেরই এক একজন মানে এজেন্ট আছেন এবং এখানে যাতে ভোটাররা তাদের সিরিয়ালটা সঠিকভাবে পান সেই ব্যবস্থা এখানে যারা বিশেষ করে প্রার্থী আছেন তাদের লোকজন এখানে আছেন এবং তারা ভোটারদের বিভিন্ন ধরনের সহযোগিতা করছেন। এবং আমরা এখানে আমরা দেখছি যে এই যে ভোট দিয়ে দিয়ে অনেকেই আসছেন। আপনারা কি ভোট দিয়ে আসছেন? ভোট দিয়ে আসছেন? একটু কথা বলি আপনাদের সাথে। আমরা দেখছি যে নারী ভোটাররা তারা ভোট দিয়ে আসছেন, আমরা দেখছি। হ্যাঁ, আপনারা কি ভোট দিয়ে আসছেন? একটু কথা বলি আপনাদের সাথে, একটু একটু দাঁড়ান। হ্যাঁ, তারা আসলে জানি যে যেহেতু তারা আজকে এই বাগানে কাজ কর্ম করেন। আপনার সাথে কথা বলি, আপনারা কি ভোট দিয়ে আসছেন?
হ্যাঁ, দিয়ে আসছি।
কোনো সমস্যা হয়েছে ভোট দিতে?
না, কোনো সমস্যা হয়নি।
যাকে ভোট দিচ্ছেন তার কাছে কি আশা করেন আপনারা?
আমরা এটা আশা করি যাতে জনগণের পাশে থাকে সব সময়, যাতে কোনো কিছু সমস্যা হলে তাদেরকে বলতে পারি, এই ধরনের।
আপনি কি আশা করেন যাকে ভোট দিচ্ছেন তারা পাশ করবে?
এখন এটা তো সঠিক বলতে পারছি না, এটা তো এখন সন্ধ্যা হলে জানা যাবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই বিশেষ করে বাগানের নারী ভোটার যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলছি, কারণ উপস্থিতি। আমরা আরো ভোটার যারা আছে তাদের সাথে কথা বলি।
হ্যাঁ, মোটামুটি কোনো অসুবিধা হয় না, ভোট ভালোভাবে দিয়েছি আমরা আর কি।
আপনি যাকে ভোট দিচ্ছেন, আপনার প্রার্থী কি পাস করবে?
চেষ্টা তো আছে উনি পাস করবে।
প্রার্থীর কাছে কি আশা করেন যারা জয়লাভ করবে?
প্রার্থীর কাছে তো আশার কোনো শেষ নাই, অনেক ধরনের যা বলার ভাষা বাইরে আর কি।
Okay, thank you.
দর্শক, আসলে এই যে ভোটার যারা আছে, বিশেষ করে যেহেতু এটা বাগান এলাকা এবং বাগানের একটি সেন্টার, এই বাগানে কিন্তু তারা আমরা দেখছি এই নারী ভোটারদের একটি উপস্থিতি আমরা চোখে পড়ার মতো। সকাল থেকে নারী ভোটাররা তারা ভোট দিয়ে দিয়ে আসলে তারা বাড়িতে যাচ্ছেন, তারা বাড়িতে গিয়ে তাদের এই দৈনন্দিন যে কাজ আর কর্ম আছে সেগুলো তারা করতে যাচ্ছেন। অনেক নারীরা কথা বলতে চাচ্ছেন না। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে যে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিয়ে তাদের অনুভূতি জানার, এবং আমরা অনেকেই মানে নাম বলছেন না, আমরাও চাই না যে কে কাকে ভোট দিলেন সেটা না বলে তাদের ভোটার, একজন ভোটার হিসাবে তাদের প্রার্থী যারা, জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবেন তাদের কাছে তো তারা কি আশা করেন, তাদের যে পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়েছেন সেই প্রার্থীর কাছে তারা কি আশা করেন, মানে সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করছি। এবং আমরা আশা করি যে
তো আমরা আমাদের লাইভটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবার ওই আশপাশের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। ঐতিহ্যবাহী মালনীছড়া চা বাগান থেকে আপনাদের এই একটি কেন্দ্র থেকে আজকের এই
তো দর্শক, আমরা সিলেট এই প্রথম ধাপে সিলেট সদর উপজেলার যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের আমরা একটি সেন্টার থেকে আমরা আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা আশা করি যে বিকেল 4টার সময় এই ভোট গ্রহণ শেষ হবে এবং 4টার পরে গণনার পর মানে এখানে ফলাফল জানানো হবে। আমরা আশা করি যে এই ভোটকে
আমরা কথা বলছি এই 7 নম্বর ওয়ার্ডের সদস্য, ইউপি সদস্যের সাথে। 24 ভয়েসে আপনাকে স্বাগত এবং Shadow Sylhet-এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের নির্বাচন সম্বন্ধে যদি আপনি একটু বলেন আমাদের।
হ্যাঁ, আসলে আজকের নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সদরের যে 8টা ইউনিয়ন আছে, এই 8টা ইউনিয়নের উন্নয়নমূলক কাজ, সরকারের যে কাজগুলা এই উপজেলার মাধ্যমেই সংগঠিত হয়। ফলে আজকে আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে দেখছি মানুষ ভোট দিচ্ছে। তবে যারা জয় হবে তাদের কাছে আমাদের প্রত্যাশা, তারা যেন এই ইউনিয়নের যে উন্নয়নমূলক কাজগুলো, রাস্তাঘাট, ড্রেন, পানি নিষ্কাশন, ড্রেনেজ, বিভিন্ন যে সেবামূলক যে প্রতিষ্ঠান আছে সেই সেবাগুলোর মানে দ্বার যাতে উন্মুক্ত করেন, এটাই আমাদের কাছে প্রার্থীর কাছে পাওয়া চাওয়া।
প্রতিটি ভোট সেন্টারে তো আপনি গিয়েছেন, মোটামুটি ঘুরছেন, তো মানুষ কি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছেন তাদের?
হ্যাঁ, আমি যতটুকু দেখেছি, আমার 2-3টা সেন্টারে যাওয়ার সুযোগ হয়েছিল, তবে আমি এখন পর্যন্ত যে 2-3টা সেন্টারে গিয়েছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বিঘ্নে ভোট দিতে পারছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আমরা
আমরা
আমরা কথা বলছি পঞ্চায়েত, তিনি অত্যন্ত পরিচিত মানুষ, সবার পরিচিত মুখ।
বাগানে পঞ্চায়েত আছে। আমরা আপনি তো পঞ্চায়েত, আপনি
24 ভয়েস এবং Shadow Sylhet এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনি আজকের যে ভোটের পরিস্থিতি কেমন এবং আপনার
ধন্যবাদ। এই 24 আর সেটা সিলেটের মাধ্যমে আজকের সাক্ষাৎকারে এটাই বলতে পারি, নির্বাচনী সাক্ষাৎকার আমরা স্বতঃস্ফূর্ত পারছে আমাদের এই 7 নম্বর ওয়ার্ডের রাকিব প্রাথমিক বিদ্যালয়ের এই নির্বাচন সেন্টারটাই আজকে আমরা স্বতঃস্ফূর্ত মানুষ আসলে ভোট দিতে পারছে।
Shadow Sylhet?
এখানে দল মত নির্বিশেষে সবাই আমি দেখছি উপস্থিতিভাবেই আমরা এই প্রত্যেকটা চেয়ারম্যানের প্রতীকে বা প্রত্যেক যারাই আছে এখানে ক্যান্ডিডেট যারা আছে আমরা সবেরই মোটামুটি দেখতে পারছি এখানে জয়ের ভাব। আমরা আশা করবো এটাই, এখানে যেই প্রতিদিন জয় হোক তাদের কাছে এই এলাকার উন্নয়ন এবং এই সদরের উন্নয়ন প্রত্যাশা করি এবং আশা করি। সবাইকে ধন্যবাদ।
না, আপনি তো পঞ্চায়েত, বাগানেরই একটি গুরুত্বপূর্ণ এলাকা, শহরের কাছে যেহেতু শহরতলি আমরা বলি এটাকে, তো বাগানে যারা বসবাস করেন তারা দীর্ঘদিনে অনেক দাবি দাওয়া আছে। এই আপনি একজন পঞ্চায়েত হিসাবে সেই তাদের দাবি দাওয়া কি যারা জয়লাভ করবেন তাদের কাছে উপস্থাপনা করবেন?
আমাদের এখানে বাগানে আসলে আমরা গত কয়েকদিন আগেই আমাদের এখানে শিলাবৃষ্টি একটা হয়েছে। এরপরে আমাদের এই যে 7 নম্বর ওয়ার্ডটা আসলে একেবারে আমি মনে করবো সদরের ভিতরে বা এই ইউনিয়নের ভিতরে একদম নিম্নমানের ওয়ার্ড। এখানে আমাদের রাস্তাঘাট, কালভার্ট, ড্রেন এগুলো আমাদের খুবই একটা সমস্যার মধ্যে আমাদের এই ওয়ার্ডের মধ্যে আমি বলতে পারি, যেটা আমি যেখানে বাস করি। তো আমার কাছে প্রত্যাশা এখানে যারা আজকে নির্বাচিত হবেন তাদের কাছে আমাদের প্রত্যাশা এইটাই, আমাদের এই যে জনগণ বা বাগানের যে দাবিগুলা আমরা আসলে অতীতে এখন যে কথাগুলো আমরা শুনতে পারছি, আমাদের বা চা শ্রমিকদের মধ্যে বাগানগুলোর মধ্যে অনেক ক্রাইসিস সৃষ্টি হয়েছে। আমরা যাতে যেমন একটা কথা আমরা শুনতে পাই, এখানে আমাদের চা বাগানের আমার চায়ের উপরে নির্ভর করে বাগান পরিচালনা হয়। আমাদের চায়ের দাম বাজারে সে ধরনের আমরা মজুরি দাম পাচ্ছি না বিধায় আমাদের চা শ্রমিক অনেক বাগানেই বেতন এক সপ্তাহ পরে হচ্ছে, 2 সপ্তাহ পরে হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে আমি এই আপনাদের মাধ্যমে আমি সবের যারা নেতৃবৃন্দ যারা আছে, যারা বিবেকমান আছে যারা, তাদের কাছে এটাই আমার অনুরোধ, ওনারা যদি আমাদের চা বাগানের শ্রমিকদের মধ্যে যদি একটু নজর দৃষ্টি দেয়, তাহলে ভবিষ্যতে এই চা বাগানের মানুষ যাতে খেয়ে পরে বাঁচতে পারি, সেই আশা রাখি তাদের কাছে আমি। ধন্যবাদ আপনাদেরকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম যে বাগান, যেহেতু এখানে বাগান এলাকা এবং বাগানের এলাকা অনেকেই এখানে তারা আসলে তাদের অনেক দীর্ঘদিনে অনেক দাবি দাওয়া নিয়ে তারা এখানে তারা ভোট দেন। এবং আমরা দেখছি যখন এই জাতীয় নির্বাচন হোক বা স্থানীয় সরকার নির্বাচন হোক, সব নির্বাচনই আসলে বাগানের যে কেন্দ্রগুলোতে অনেক প্রার্থীদের একটু দৃষ্টি থাকে, কারণ এখানে অনেক ভোটাররা থাকেন। সর্বোপরি আমরা এটাই বলতে পারি যে প্রথম ধাপের যে উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে সিলেট সদর উপজেলা এই মালনীছড়া ভোট কেন্দ্র থেকে আমরা এতক্ষণ আপনাদেরকে আমরা এই ভোট গ্রহণের বিষয়টা আমরা জানালাম। এবং আমরা আশা করি দিন শেষে বিকেল 4টা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে একটানা। এবং আমরা এটা আশা করি যে দিন শেষে যিনি জয়লাভ করবেন, এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী, চা শ্রমিক যারা আছে তাদেরকে বা সিলেট সদর উপজেলার যে কাজগুলো আছে সে কাজগুলো তারা করবেন। এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা দেখছি যে এখানে সকাল 9টা থেকে তারা ভোট তারা দিচ্ছেন, কারো কোনো সমস্যা হচ্ছে না। নারী পুরুষ সবাই তারা উৎসব মানে মনোভাব নিয়ে তারা এখানে ভোট গ্রহণ তারা করছেন তাদের। তো সবাইকে আমরা আবারও এই সিলেট সদর উপজেলা মালনীছড়া চা বাগানের এই ভোট কেন্দ্র থেকে যে সরাসরি এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম সেটা এখন শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।